আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আল-মদিনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি তিনতলা বাড়ির ডিজাইনের গ্রেড বিম আপনাদের মাঝে নিয়ে আসছি। গ্রেড বিমের রড বাইন্ডিং দেখুন কীভাবে দেওয়া আছে। স্টার টপ দেওয়া আছে তিনটা, স্ট্রেট রড বটম দেওয়া আছে তিনটা, টপ দেওয়া আছে দুইটা, স্টিরাপ দেওয়া আছে তিন সুতা রিংয়ের। অনেকে আপনি তিনতলা ফাউন্ডেশনের তিন সুতা রিং না দিয়া আড়াই সুতা রিং দেন। আমাদের ইঞ্জিনিয়ারিং হিসাব হচ্ছে স্টিরাপ, আর মিস্ত্রি হিসাব হচ্ছে আপনি রিং। তো প্রত্যেকটা কাজ দেখুন, এখানে কলামের দূরত্ব একটু বেশি, এই কারণে এখানে বটম বারও ইউজ করা হয়েছে। রডের সাইজগুলো বা রডের পরিমাণও একটু বেশি দেওয়া হয়েছে, রিংগুলো তিন সুতা। তো আপনার যদি ডিজাইন অনুযায়ী বাড়ি ডিজাইন করতে চান, বাড়ির ডিজাইনের কাজ অনুযায়ী দেখেন প্রত্যেকটা কাজ ডিজাইন অনুযায়ী করা হয়েছে। আমরা প্রত্যেকটা জায়গায় সাইট ভিজিট করে চেক দিই কীভাবে রিংগুলো অ্যাকুরেট হচ্ছে বা কীভাবে কাজগুলো সম্পূর্ণ হয়েছে। তাই আপনারা প্রত্যেকটা কাজ দেখুন কীভাবে রিংগুলো একটু দূরত্ব কমে আমাদের আপনার এই রিংটা বাঁধা হয়েছে, আর একটু কলামের সাথে রিংটা বাঁধার দরকার ছিল। তো আপনারা যদি ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে বাড়ি নির্মাণ কাজ শুরু করবেন ইনশাল্লাহ। তাই আমাদের এই আল-মদিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা সততা ব্যস্ততার মাঝে সবসময় ভিডিও দিতে পারছি না, প্রত্যেকটা প্রজেক্ট দেখাশোনা করা লাগে, ডিজাইন করা লাগে, এই কারণে। তো আপনারা যদি বাড়ি ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তাই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করবেন। আপনারা যদি আমাদের থেকে ডিজাইন করে নিতে চান, আমরা দেশের যে কোনো জায়গায় বাড়ি ডিজাইন করে দিয়ে থাকি। আপনার স্বপ্নকে বাস্তবায়ন রূপে করতে আমাদের সাথে যোগাযোগ করুন, যে কোনো পরামর্শের জন্য, ড্রয়িং ডিজাইনের জন্য যোগাযোগ করুন। দেখুন প্রত্যেকটা কাজ অনেক সুন্দর ও সূক্ষ্মভাবে করা হয়েছে। লক্ষ লক্ষ টাকা আপনি ব্যয়ে সারা জীবনে খরচে ইনকামের উপরে একটি বাড়ি নির্মাণ করবেন। তাই অল্প টাকার জন্য আপনার বিল্ডিংটাকে ক্ষতি করবেন না। আমাদের থেকে ডিজাইন করে নেবেন, ডিজাইনের অনুমোদন থাকবে। কোনো এক সময় আপনাকে ডিজাইন ছাড়া কোনো বাড়ি করতে দিবে না। তাই দেখুন প্রত্যেকটা কাজ আমরা চাই যে ডিজাইন অনুযায়ী প্রত্যেকটা হয়েছে কিনা, টপ হয়েছে কিনা, বটমটা কোথা ঢুকবে, রড কয়টা, রিংয়ের দূরত্ব কতটুকু, রিংটা কি হচ্ছে কিনা, আমরা প্রত্যেকটা জায়গা চেক দিই। কথা বুঝতে পারছেন? তো আপনারা যদি একজন বই ডিজাইন করে একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি পরিচালনা করেন, এই ডিজাইন অনুযায়ী সাইট ভিজিট করান, তাহলে মনে করেন যে আপনি কাজটা অ্যাকুরেট পাচ্ছেন। আপনি যদি দেশের বাইরে থাকেন তাও আপনি সুন্দরভাবে একটা ডিজাইন করে নিতে পারবেন। দেশের বাইরে থাকলেও আপনাদের কাজগুলো পরিচালনা করতে পারবেন। আমরা সারা দেশে চাঁদপুর, মাদারীপুর, সিলেট, বরিশাল, খুলনা, আমরা সারাই দেশে বাড়ি ডিজাইন করে দিয়ে থাকি এবং কি প্রত্যেকটা জেলায় আমরা ভিজিট করে থাকি। তাই আপনারা আজও দেরি না করে আমাদের ডিজাইন অনুযায়ী কাজগুলো সম্পূর্ণ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো জায়গায় বাড়ি ডিজাইন করি। দেখেন প্রত্যেকটা স্ট্রিপগুলো অনেক সুন্দর চমৎকারভাবে প্রত্যেকটা রড বাইন্ডিংয়ের কাজগুলো করা হয়েছে। আপনারা অনেকে মিস্ত্রি দেখবেন আমরা তিন সুতা ডিজাইনে দিয়ে দিই, অনেকে আড়াই সুতা ডিজাইন ইউজ করে। তাই আপনারা যখন তিন সুতো দিবেন হাড্ডি রিং যত আপনার ঘন হবে বা রিংয়ের দূরত্বটা যত কম হবে বা রিং ডিজাইন অনুযায়ী যে কাজটাগুলো করা হবে, রিংয়ে আপনার পুরো বিল্ডিংকে স্থায়িত্ব করবে। তাই একজন দক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ির নির্মাণ কাজ শুরু করার চেষ্টা করবেন। আমাদের ডিজাইন, নতুন নতুন ডিজাইন পেতে আমাদের আলমদিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।